আপনারা যে চিত্রটি দেখছেন এটি রাজধানীর মুগদা মেডিকেল কলেজ হাসপাতালের সামনের চিত্র। এখানে প্রায় এই চিত্রটি দেখা যায়। এখানে পাঁচ মিনিট বৃষ্টি হলেই প্রায় হাঁটু পানি জমে যায়। এই পানির জন্য প্রতিনিয়তই জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে, বিপদে পড়ছে রোগীরা। মুগদা মেডিকেল অ্যান্ড কলেজের সামনের এই মরণ ফাঁদ থেকে সবাই মুক্তি চায়। মুক্তি দিবে কে? কে নিবে সেই দায়িত্ব?
শামীম ভাই, লন টাকা লন।